আবারও কলকাতায় সাইবার প্রতারণার পর্দা ফাঁস এবং ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছে। কিন্তু এই বিষয়টাই এই মুহূর্তে তদন্তকারীদের ভাবাচ্ছে যে এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত, এই জাল ঠিক কতদূর বিস্তৃত, এটাই এই মুহূর্তে তদন্তকারীদের ভাবাচ্ছে। দেখুন।
আবারও সিম কার্ড জালিয়াতি। ভিন্ন লোকের আধার ও প্যান কার্ড ব্যবহার করে দেওয়া হচ্ছে সিম কার্ড। সেই সিম কার্ড পৌঁছে যাচ্ছে প্রতারকদের হাতে, বাড়ছে আতঙ্ক।
মুক্তারামবাবু স্ট্রিটে আগরওয়াল কমিউনিকেশনের মালিক জিতেন্দ্র আগরওয়াল, এই জিতেন্দ্র আগরওয়ালকেও পুলিশ গ্রেপ্তার করেছে।
যাদের হাতে সিম কার্ড পৌঁছচ্ছে তারা কি আদৌ এই দেশের নাগরিক, নাকি ভুয়ো নাগরিকত্বের আড়ালে অন্যের নথিতে পাওয়া সিম কার্ডের গ্রাহকরা দেশবিরোধী কাজের সঙ্গে যুক্ত?
ব্যাটারি ডিস্ট্রিবিউটারশিপ চালানোর আড়ালে সিম কার্ড প্রতারণা চক্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এই শুভেন্দু গায়েন। এই শুভেন্দু গায়েনের এই তিলজলার কুষ্টিয়া রোডের এই যে দোকান, সেই দোকান থেকে একাধিক সিম কার্ড, প্রায় আটশোর মতো সিম কার্ড বাতিল করা হয়েছে, বাজেয়াপ্ত করেছে কলকাতা পুলিশ।
আমরা তো এটাকে ভাড়ায় দিয়েছিলাম, তো ওই জন্য এক বছরের উপর হবে, ওই বিকেলের দিকে। না না না, এই ফ্ল্যাটটার। আচ্ছা, ওই ফ্ল্যাটটা। হ্যাঁ।
তিলজলা ও উত্তর কলকাতার মুক্তারাম বাবু স্ট্রিট থেকে গ্রেপ্তার তিন ব্যক্তি। ধৃতরা হলেন শুভেন্দু গায়েন, স্বপন গায়েন ও জিতেন্দ্র আগরওয়াল। ভুল বুঝিয়ে পরিচয়পত্র হাতানো, সিম কার্ড সক্রিয় হলে ওটিপি ব্যবহার, নকল সিমে আন্তর্জাতিক প্রতারণা, কল সেন্টারের মাধ্যমে প্রতারণা, সহজে ঋণের ফাঁদে ফেলে প্রতারণা, সিম কার্ড ব্যবহার করে নাশকতার ছক, এভাবেই জাল বিস্তার এবিটি জেএমবির।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি সাইট আছে, ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনের, টি ট্যাফকপ, T A F C O P. এই সাইটটা থেকে যে কেউ চেক করতে পারেন যে তার নামে কটি সিম কার্ড অ্যাক্টিভ করা আছে। যদি ওখানে কোনো দেখা যায় যে কোনো সাসপিশিয়াস সিম কার্ড অ্যাক্টিভ আছে, সেই সাইটটা থেকেই কিন্তু সিম কার্ডটা ব্লক করে দেওয়া যায়।
কিছুদিন আগে তিলজলা এলাকা থেকে সিম কার্ড প্রতারণার দায়ে গ্রেপ্তার হয় আটজন। তাদের সূত্র ধরেই তেসরা ফেব্রুয়ারি পুলিশ গ্রেপ্তার করে আরও তিনজনকে।
সেই ডকুমেন্টসগুলোকে কিন্তু নিয়ে নেওয়া হয় আরও দুটো তিনটে চারটে কপি করে। একটা সিম কার্ডের জন্য একটা ডকুমেন্টস, কিন্তু চারটে সিম কার্ড যদি তুলি তাহলে চারটে ডকুমেন্টস যদি দিই তাহলে চারটে সিম কার্ড বেরিয়ে আসবে। এইভাবে কিন্তু সিম কার্ডগুলোকে জালিয়াতি করা হয়, ফরজারি করা হয়।
এই যারা সিম কার্ডের কারবার করেন, যে বিভিন্ন টেলিফোন অথরিটি আছে, তাদের মাঝে মাঝে কোঅর্ডিনেশন মিটিংও হয়। অতএব প্রশাসনের উচিত ছিল যাতে এটা নাই করতে পারে, এবং যখন করেছে তখন তাদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে তাদের কঠিন সাজার ব্যবস্থা করা।
গত মাসে কেন্দ্রীয় টেলিকম মন্ত্রক একটি রিপোর্টে দাবি করেছিল, বেআইনি সিমের ব্যবহারের শীর্ষে রয়েছে পশ্চিমবঙ্গ। গত পাঁচ বছরে বাংলায় এই ধরনের তেরো লাখ উনষাট হাজার নশো চৌত্রিশটি সিম কার্ড বাতিল করা হয়েছে। মন্ত্রকের দাবি, পশ্চিমবঙ্গে চার লাখ পাঁচ হাজার তিনশো সাত জনের নামে নটি করে সিম কার্ড রয়েছে। এ ধরনের সিমগুলি ব্যবহার করেই প্রতারণা করা হচ্ছে বলে মনে করছে মন্ত্রক। সৈকত পালের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।